এটা হলো বিছা গেলা, এটা হলো সবরি গেলা। তুই কলাটা খাবি, শুকলা ফালাবি, নাতে রাখবি। আর এই বিছা গেলা খাবি, শুকলা তুই ফালাই দিবি, বিসি গইনা খাবি। খারা খারা, এনতে একটা সিট তুই, এই বিছা গেলা একটা সিট। শোন, এটা হলো বিছা গেলা, এটা হলো সবরি গেলা। তুই কলাটা খাবি, শুকলা ফালাবি, নাতে রাখবি। আর এই বিছা গেলা খাবি, শুকলা তুই ফালাই দিবি, বিসি গইনা খাবি। পেটের ভিতরে যদি দুইটা একটা যায় গা, ওইটাও হিসাব রাখবি। কয়টা বিসি আছে বিছা গেলার মধ্যে আমি আইলে কবি, আমি নেতার সাথে দেখা করে আসি। মন থাকবো? আসস কে? আসবি না, দুইজনকে কাম দিয়ে গেলাম, এই শেষ কর। ভাই দাদা খোলা, দেশে আদব কাদা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেক কষ্ট হয়েছে ভাইয়ের, একদম ফিটিং ফুল বাবু হয়ে কই যাবে লাগছেন।
আচ্ছা, এই বিসি কলার বিসি গুইনা খাইতে কইল কেন?
নিশ্চয় কোনো কারণ আছে। গুইনা খা, গুইনা খা।
আর তুই কিন্তু খাইয়া শুগলাটা ফালাইস না, ওইটা হাতে রাখতে হইব।
সেটা কে লেগে গেছে?
এটারও নিশ্চয়ই কোনো কারণ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যেতেছে।
যেভাবে খিস্তাছেন মির্কি বেড়ামের মতো। নেতা আছে।
নেতা বাইত নাই, আমার সময় নাই, বাইরে দিতে হইব,
ও কি কইলেন?
বাইরে দিতে হইব।
বাইরে যাইতে হইব?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। গাছের গেলা পুষ দিয়ে কাইটা আনছি। ঢাকা শহরের কেলার মধ্যে তো ফরমালিন নিলে খাওয়া যায় না, দুই দিন পরে কালা হয়ে যায়, বুঝছেন? বিছা গেলা সবরি গেলা নেতারা দিন।
কলা ধরতে পারবো না, নেতা মানা বাইরে।
তাহলে আমি ভিতরে যাই দেখাই।
আজকে তো যাওনি দেবে না,
না ভাই নেন, এমনি করেন না, কলারই নেন, নেন নেন নেন, আপনি এমপি দিয়েন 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 নেন, এই তো নিচ্ছেন জায়গা।
যাওন দেবে না। আপনি আসেন, আপনি আসেন আজকে।
কি কইলেন? আচ্ছা আবার আমুনি, অসুবিধা নাই।
খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ। ও আরেক কথা, আমার সালামটা দিয়েন।
সালাম দিলে
ও টেকা ওই যে আগে পিছে যে দিছি ওইটা মনে করে সালামটা দিয়েন। আমি একটা সালাম দিছি, আসসালামু আলাইকুম। যাই গিয়া।
আসেন আপনি।